এই যে এটা হচ্ছে আমাদের গ্রাম রায়পুরা নরসিংদী পলাশতলী টকিপুরা খাকসক। টকিপুরা খাকসকের মাঝখানে এই যে দেখেন, এখানে অনেক পানি থাকে, এখন শুকায় গেছে, একদম শুকায় গেছে। এই যে দেখেন ধান ক্ষেত লাগাইছে। এই যে এই যে সামনে আমাদের বাড়ি। এই দেখেন গ্রামের ভিলেজ কত সুন্দর। এই যে এখন কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিব। এই যে।